আসসালামু আলাইকুম। বর্তমানে বহুল আলোচিত একটা বিষয় হচ্ছে গণভোট। আসলে সংবিধান পরিবর্তন করার জন্য গণভোট খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আসেন গণভোটে আপনি কেন হ্যাঁ দিবেন অথবা কেন না দিবেন। কিছু কিছু লোক বলতেছে গণভোটে না দেওয়ার জন্য, কিছু কিছু লোক বলতেছে গণভোটে হ্যাঁ দেওয়ার জন্যে। না দিলে গতানুগতিক যে পদ্ধতি আছে, নির্বাচনী পদ্ধতি, তা বহাল থাকবে এবং যদি আপনি হ্যাঁ দেন তাহলে সংবিধানে কিছু সংশোধনী আসবে, যেগুলোর কারণে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ায় বিভিন্ন সংস্কার আসবে। এখন আসেন হ্যাঁ ভোট দিলে কি হবে, বিস্তারিত আপনাদের আজকে আলোচনা করব হ্যাঁ ভোট সম্পর্কে। আপনারা দয়া করে স্কিপ করে যাবেন না। এখানে গণভোটের প্রথম ধাপে দেওয়া আছে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। এখানে মূলত নির্বাচন গতানুগতিক সিস্টেমে যদি হয়, নির্বাচিত সরকারই নির্বাচন করে থাকে, আর যদি গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধিত হয় তাহলে বিরোধী দল এবং সরকারি দল দুই দল মিলে একটা ছোট ঐক্যমত্য কমিশনের মতো একটি কমিশন গঠন করবে। সরকার ও বিরোধী দল মিলে মানে একজন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করবে, যে সরকার মূলত তার প্রধান লক্ষ্যই থাকবে একটি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন দেওয়া। দ্বিতীয়তে আসেন, সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। দেখা যায় যে সরকারি দলের যে কোনো সুবিধার জন্য ইচ্ছামতো সংবিধান সংশোধন করে নেয়, কিন্তু এখানে ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধান যদি সংশোধন করতে হয় গুরুত্বপূর্ণ সংশোধনীর জন্য গণভোটের ব্যবস্থা করতে হবে, অযথা সংবিধান সংশোধন করা সম্ভব নয়। পরে তৃতীয় ধাপে আসেন, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। এখানে দেখেন আরেকটা বলছে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। এখন দেখেন আমাদের বাংলাদেশে পার্লামেন্ট কিন্তু এক কক্ষ বিশিষ্ট, এখানে শুধু এমপিদের দ্বারাই সংসদ পরিচালিত হয়। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে গতানুগতিক যে সিস্টেমে এমপি সাহেবরা মানে পার্লামেন্টে যায় ওটাতে ঠিক থাকবে, কিন্তু পার্লামেন্টে আর একটা নতুন উচ্চকক্ষ হবে যেটা পুরা বাংলাদেশের মানুষের সর্বস্তরের মতামতের ভিত্তিতে বিভিন্ন দল থেকে সংসদ সদস্য যাবেন, যারা পার্লামেন্টে আইন মেকিংয়ে বা বিভিন্ন কাজে সহযোগিতা করবেন। হ্যাঁ, পরবর্তী ধাপে আছে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। এখন দেখেন মন্টেস্কু একটি উক্তি দিয়েছিল যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি হিসাবে, বর্তমানে এটি ক্ষমতা নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি হিসাবে কাজ করছে।
আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, এই তিনটা বিভাগ নিয়ে সরকার মূলত গঠিত হয়। বাংলাদেশের সরকার শাসন বিভাগ আইন বিভাগের উপর হস্তক্ষেপ করতে পারবে না, অথবা বিচার বিভাগ আইন বিভাগের উপর হস্তক্ষেপ হস্তক্ষেপ করতে পারবে না। আইন সবার জন্য সমান, এটা নিশ্চিত করার জন্য এই পরিবর্তনটা আনা হয়েছে। পরবর্তী ধাপে আছে আপনাদের মৌলিক অধিকারে যেমন ইন্টারনেট কখনো বন্ধ করা যাবে না। চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা দেখতে পেয়েছেন যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে কিছুদিনের জন্য। এরকম আর করা যাবে না যদি হ্যাঁ ভোট নির্বাচিত হয়। পরবর্তীতে আছে দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না। দেখবেন যে বাংলাদেশের আইনে দেওয়া আছে যদি ফাঁসির আসামি ক্ষমা চায় অথবা রাষ্ট্রপতি যদি ক্ষমা করে দেয় তাহলে সে ক্ষমা পেয়ে যাবে, কিন্তু যদি হ্যাঁ ভোট নির্বাচিত হয় তাহলে রাষ্ট্রপতি ইচ্ছে মতো কাউকে ক্ষমা করতে পারবে না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। এখন দেখেন রাষ্ট্রপতি কিন্তু একটা পুতুল, পুতুল বললেই চলে, ওর কোনো কাজ নাই, ওর শুধু কাগজপত্রে আছে উনি রাষ্ট্রের প্রধান, এছাড়া আর কোনো কাজ নাই। কিন্তু হ্যাঁ ভোট নির্বাচিত হলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে, তারা দুজনেই মোটামুটি একটি শক্তিশালী ক্ষমতার অধিকারী হবেন, কেউ কেউর থেকে অনেক বেশি ক্ষমতার অধিকারী হতে পারবেন না। এ সমস্ত বিষয় নিয়েই মূলত গণভোট অনুষ্ঠিত হচ্ছে। এখন বিষয় হচ্ছে দেখবেন যে অনেকেই প্রচার করে যে হ্যাঁ ভোট জয়যুক্ত হলে সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না অথবা পাকিস্তান হয়ে যাবে বাংলাদেশ, এরকম বিভ্রান্তিমূলক কথাবার্তা কেউ বলবেন না। আশা করি সবাই এটা নিয়ে গবেষণা করবেন অথবা দেখবেন যে এটার উপকারিতা এবং অপকারিতা। আপনারা গতানুগতিক সিস্টেমে যে বাপ কইছে এটা আমার এটাই করতে হবে, বাপ ভুলেও বলতে পারে, বুঝছেন নি? আপনার নেতা ভুলেও ভুলেও বলতে পারে, এটা তো আপনার যাচাই বাছাই করে দেখতে হবে যে আসলে দেশের জন্য কোনটা সঠিক। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আসসালামু আলাইকুম।